বাঁচতে চাই বিজেপি তাই। তাহলে বিজেপির স্লোগান বাংলার বুকে এটাই রইল, বাঁচতে চাই বিজেপি তাই। না, এ কথা আমি বলছি না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যে রাজনৈতিক সভা আজ করেছেন সেখানে বিজেপির সব থেকে গুরুত্বপূর্ণ নেতা হিসেবে এই স্লোগান তিনি দিয়েছেন এবং পশ্চিমবঙ্গে বিজেপির লড়াইয়ের সুরটা তিনি বেঁধে দিয়েছেন। আর সেই সুর হচ্ছে বাঁচতে চাই বিজেপি তাই। এই কথা নিয়ে এবার পশ্চিমবঙ্গে বিজেপির নেতৃত্ব বলুন, কর্মী সমর্থক বলুন, তারা প্রত্যেকে বাড়ি বাড়ি যাবেন এবং মানুষকে এই কথাই বোঝাবেন যে পশ্চিমবঙ্গে বাঁচতে চাই বিজেপি তাই। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাজনৈতিক সভা করে প্রচুর বক্তব্য সামনে রেখেছেন এবং নরেন্দ্র মোদী আজ তার বক্তব্যের মধ্যে সমস্ত দিক ছুঁয়ে গেছেন, সব বিষয়েই তিনি কথা বলেছেন, অল্প অল্প করে সব জায়গায় ছুঁয়ে গেছেন। মানে পশ্চিমবঙ্গের বঙ্গ বিজেপির নেতৃত্ব বলুন বা পশ্চিমবঙ্গে বিজেপির যে কর্মী সমর্থকরা রয়েছেন, তারা যে যে বিষয়গুলো সম্পর্কে নরেন্দ্র মোদী বক্তব্য রাখবেন বলে আশা করছিলেন, যেগুলোর দিকে তাকিয়ে বসেছিলেন, নরেন্দ্র মোদী আজ কল্পতরু হয়ে একেবারে সেই সমস্ত বিষয় ছুঁয়ে গেছেন, সমস্ত বিষয় বক্তব্য রেখেছেন এবং আগামী দিনে বঙ্গ বিজেপি নেতৃত্বের লড়াইয়ের ময়দানে নামার জন্য যথেষ্ট রসদ তিনি দিয়ে গেছেন। এখন দেখার বিষয় এটাই যে এই এত রসদ নিয়ে বঙ্গ বিজেপি কি করে উঠতে পারে শেষ পর্যন্ত। প্রধানমন্ত্রী যে বার্তা আজ দিয়েছেন সেটা শুনে আজ পশ্চিমবঙ্গে বিজেপির কর্মী সমর্থক যারা রয়েছেন তারা খুবই আবেগঘন হয়ে পড়েছেন এবং একদিকে যখন বিজেপির কর্মী সমর্থকরা আবেগঘন হয়ে পড়েছেন, তেমনই আবার উল্টো দিকে আরও দুটি রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে, তারাও আজ খুব আবেগঘন হয়ে পড়েছেন এবং খুবই নস্টালজিক হয়ে গেছেন। আপনারা জানেন যে আজ কলকাতায় নতুন মেট্রো পথের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার এই যে মেট্রো পথের উদ্বোধন হলো, এই নিয়ে মানে এই গোটা কর্মকাণ্ডের শ্রেয় কার কাছে যাবে সেই নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে দুটি রাজনৈতিক দলের মধ্যেও টানাপোড়েন শুরু হয়ে গেছে। এই লড়াইতে তারাও সামিল হয়ে গেছেন। একজন হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন শাসক দল cpim এবং আরেকটি হলো বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। একদিকে cpim এর বক্তব্য যে এই প্রকল্পের শিলান্যাস যেহেতু তাদের সরকারের আমলে হয়েছিল, তাই এই পরিকল্পনার সূত্রপাত, এই কর্মকাণ্ডের সূত্রপাত এটা তাদের সরকারের আমলে হয়েছিল এবং অবশ্যই তার জন্য এই শ্রেয়টা প্রাপ্য cpim এর। আবার উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের বা বলা ভালো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য হচ্ছে যে তিনি আজ খুবই নস্টালজিক হয়ে পড়ছেন, কারণ এই যে প্রকল্প, এই যে এত বড় কর্মকাণ্ড, এর জন্য তিনি কত কাঠখড় পুড়িয়েছেন এবং তার বক্তব্যটা এরকম যে আমি এর জন্য কম খেটেছি রে পাগলা, আমি কত কিছু করেছি এর জন্য, কত কাঠখড় পুড়িয়েছি, কত এই রাস্তা ভেঙেছি, ওদিকে গেছি, এদিক দিয়ে বের করেছি, ওদিক দিয়ে চেষ্টা করেছি, সব রকম আমি করেছি, তবে না আজকে গিয়ে এটা সম্পন্ন হলো। অন্যদিকে বিজেপির বক্তব্য আজ খুব স্পষ্ট, তাদের বক্তব্য শিলান্যাস যেখান থেকেই হোক না কেন, যেই শুরুটা করে থাকুন না কেন, মোদ্দা কথা যিনি এত বড় কাজটি সম্পন্ন করেছেন, প্রকল্প তো পশ্চিমবঙ্গে বলুন ভারতবর্ষে বলুন চলতেই থাকে বছরের পর বছর, কিন্তু এত বড় প্রকল্প যিনি শেষ করেছেন এবং এই এতটা বড় একটা কাজকে যিনি বাস্তবায়িত করেছেন, বাস্তব রূপ দিয়েছেন, অবশ্যই শ্রেয় তারই প্রাপ্য এবং তার কাছে সমস্ত ক্রেডিট যাচ্ছে। তো যাই হোক, আজ এই আবেগঘন হওয়া বলুন, শ্রেয় নিয়ে টানাপোড়েন বলুন, সেটা যে রাজনৈতিক দলের মধ্যেই হোক না কেন, আজকের বার্তা কিন্তু পুরোটাই প্রধানমন্ত্রী এবং বিজেপিময়।
আজ বিজেপির যে সভা হয়েছে সেখান থেকে একটা বিষয় খুব স্পষ্ট, কলকাতা বা শহরাঞ্চলে বিজেপির যে নেতৃত্ব রয়েছেন, বঙ্গ বিজেপির নেতৃত্ব হিসেবে যারা পরিচিত, সেখানে আদি বিজেপির নেতারা গুটি কয়েক কয়েকজন পড়ে রয়েছেন। এই কথাটা ঠিক যে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য হওয়ার পর থেকে আদি বিজেপির নেতারা কিছুটা সামনে আসছেন, তাদের বেশ কয়েকজনকে সামনে নিয়ে আসার একটা প্রচেষ্টা বিজেপির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আজকের সভাতেও যারা মূল বক্তব্য রেখেছেন বিজেপির সভা থেকে, বিজেপির মঞ্চ থেকে, সেখানে কিন্তু বেশিরভাগই সেই রকম মানুষজন যারা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন এবং যারা শুভেন্দু ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তার মধ্যে রুদ্রনীল ঘোষ রয়েছেন, তার মধ্যে তাপস রায় রয়েছেন, তার মধ্যে অর্জুন সিং রয়েছেন এবং খুব ইন্টারেস্টিংলি সেখানে সজল ঘোষও রয়েছেন। এবং এই নেতারা যে বক্তব্য সামনে রেখেছেন সেখানে বারবার একটা প্রচেষ্টা কিন্তু দেখতে পাওয়া গেছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যে কথাগুলো বলছেন যে বাঙালি অস্মিতাকে বিজেপি আঘাত করছে এবং বাংলা ভাষায় কথা বললেই বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে তাদের উপর অত্যাচার করা হচ্ছে এবং এর মাধ্যমে বাংলা ও বাঙালির অপমান করছে বিজেপি, বিজেপি বাংলা বিরোধী, এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার এবং এইসব কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এই জিনিসটা কিন্তু বিজেপির এই নেতারা বারবার তাদের কথার মাধ্যমে আজ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। এরপরে আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বক্তব্য রাখার ঠিক আগে যে দুই বিজেপির নেতা অত্যন্ত সংক্ষেপে তাদের বক্তব্য সামনে রেখেছেন, তারা হচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন সেখানে বেশিরভাগটা জুড়েই ছিল সেই কথা যেটা আমরা স্বাধীনতা দিবসের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে শুনেছি, আর সেটা হলো জনবিন্যাসের পরিবর্তন অনুপ্রবেশের ফলে। অনুপ্রবেশ হচ্ছে, বাংলাদেশিরা অবৈধভাবে ভারতে ঢুকে পড়ছে, প্রচুর রোহিঙ্গা মুসলিমরা ঢুকে পড়ছে এবং তার ফলে বাংলার জনবিন্যাস বদলে যাচ্ছে এবং এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদের তৃণমূল কংগ্রেস ইন্ধন যোগাচ্ছে, তাদের ভোটার লিস্টে নাম তুলছে এবং তার মাধ্যমে বাংলা বিপন্ন, বাঙালি বিপন্ন। এবং এইখানে যে একদিকে যখন তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি বিভিন্ন আইকনদের সামনে তুলে আনার চেষ্টা করছেন, সেখানে শুভেন্দু অধিকারী আজ অন্য কোনো দিকে না গিয়ে শ্যামাপ্রসাদ মুখার্জিকে সামনে তুলে আনার একটি প্রচেষ্টা সামনে রেখেছেন। এবং তিনি যে কথাটা বলেছেন কোট আনকোট, তিনি বলেছেন শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ডকে বাঁচাতে হবে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে শুভেন্দু অধিকারীর বক্তব্য, শ্যামাপ্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ডকে বাঁচান, আপনিই বাঁচাতে পারবেন, আমরা বাঙালিরা বাঁচতে চাই। শমীক ভট্টাচার্য আজ যে বক্তব্য সামনে রেখেছেন তার বক্তব্যের মধ্যে দুটো মূল বিষয় ছিল। একটা কথা তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং cpim যারা পশ্চিমবঙ্গে রাজ্যে একে অপরের সঙ্গে লড়াই করছে, একে অপরকে নিজেদের শত্রু বলছে, কেন্দ্রে কিন্তু তারাই একসাথে হাত ধরে দাঁড়াচ্ছে। এই যে দ্বিচারিতার জায়গাটা, এইটা তিনি বারবার তুলে ধরার চেষ্টা করেছেন এবং তারই সঙ্গে শমীকবাবু বলেছেন যে সোমনাথবাবু, বুদ্ধদেববাবু তাদের ওপর থেকে cpim এর এই দ্বিচারিতাকে দেখা উচিত। ডেফিনেটলি এটা শুনে বাম সমর্থক যারা রয়েছেন তারা নিশ্চয়ই রেগে যাবেন, কিন্তু এই যে দুটো রাজনৈতিক দলেরই কেন্দ্র এবং রাজ্যে দু নৌকায় পা দিয়ে চলার যে প্রবণতা, এইটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন শমীক ভট্টাচার্য।
এবং আরেকটা কথা যেটা শমীকবাবু বলেছেন, সেখানে আপনি দেখুন যে বিজেপির, বঙ্গ বিজেপির একটা ক্লিয়ার লাইন ছিল, শুভেন্দু অধিকারীর মুখেও আমরা বহুবার এটা শুনেছি যে মুসলিমরা আমাদেরকে vote দেবেন না, মুসলিম vote আমাদের চাই না, মুসলিমরা আমাদের vote দেবেন না, ওই নিয়ে আমরা ভাবতেও চাই না, আমাদের মুসলিমদের vote চাই না, ওদিকে আমরা যাচ্ছি না। কিন্তু বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য হওয়ার পর থেকে কিন্তু এই লাইনটাতে খানিকটা বদল এসেছে। এটা সম্ভবত এই কারণে যে বঙ্গ বিজেপি বা শমীক ভট্টাচার্য এটা রিয়েলাইজ করেছেন যে আবার একটা জুজু দেখিয়ে, ভয় দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এমন একটা পরিস্থিতি তৈরি করেন যেখানে পশ্চিমবঙ্গের মুসলিম যারা রয়েছেন তারা আবার একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজেপির একটা হিতে বিপরীত হতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়েই শমীক ভট্টাচার্য কিন্তু একটি অন্য কথা বলেন, যেটা আজও মঞ্চের উপর থেকে তিনি বলেছেন। শমীক ভট্টাচার্য বলেছেন যে ভারত বা পশ্চিমবঙ্গ ধর্মশালা নয়, এখানে বাইরে থেকে আসা হিন্দু উদ্বাস্তুদের আমরা আসতে দেব, তাদের আমরা গ্রহণ করব, থাকতে দেব, কিন্তু একই সঙ্গে ভারতীয় মুসলমান যারা রয়েছেন তাদের কিন্তু আমরা দেশ থেকে বেরোতে দেব না, তাদের অধিকার থেকে আমরা তাদের বঞ্চিত করব না এবং তাদের গায়ে আমরা কোনো আঘাত লাগতে দেব না। এই কথাটা এর আগে শমীক ভট্টাচার্য বলেছেন এবং শমীক ভট্টাচার্য বলার পর তার নেতৃত্বে বা তার দেখা দেখি বঙ্গ বিজেপি নেতৃত্ব আরও কিন্তু এই কথাটা বারবার বলেছে। বেশ কিছু বঙ্গ বিজেপি নেতার মুখে এই কথাটা শোনা গেছে শমীকবাবু বলার পর, এবং আজকেও মঞ্চের উপর থেকে কিন্তু শমীক ভট্টাচার্য আবারও এই কথাটা বলেছেন, এই একই বার্তা পৌঁছে দিয়েছেন। আজকে সভার মূল বক্তা অবশ্যই ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আজ আমি একটা জিনিস খেয়াল করছিলাম, আপনারাও নিশ্চয়ই করেছেন, নরেন্দ্র মোদী যখন বক্তব্য রাখেন তিনি আস্তে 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 অল্প অল্প করে ওপরের দিকে চড়েন। প্রথমে তিনি বলতে শুরু করলেন এই নিয়ে যে আমি দেখুন কেন্দ্রের তরফ থেকে আমরা অনেক চেষ্টা করছি, পশ্চিমবঙ্গের জন্য আমরা টাকা পাঠাচ্ছি, উন্নয়নের জন্য নানা রকম টাকা পয়সা পাঠানো হচ্ছে, আর্থিক সাহায্য করা হচ্ছে, সেগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, সাধারণ মানুষের কাজে লাগছে না, সেই সমস্ত টাকা পয়সা তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের কাছে চলে যাচ্ছে। এইখান থেকে শুরু করে আস্তে আস্তে তিনি একটা জায়গায় গিয়ে পৌঁছালেন যেখানে তিনি মানুষের সামনে এই বক্তব্য সামনে রাখলেন যে দেখুন আমরা তো আরো অনেক রাজ্যে ক্ষমতায় এসেছি, সেখানে আমরা কি করেছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের পাশের যে রাজ্যগুলোতে আমরা ক্ষমতায় এসেছি সেখানে দেখুন আমরা কিভাবে পরিস্থিতি বদলেছি। যেমন দেখুন আসাম, সেখানে কংগ্রেস ক্ষমতায় ছিল, সেখানে আমরা এসেছি। ত্রিপুরাতে বামেরা ক্ষমতায় ছিল, সেখানে আমরা এসেছি। তারপর সেখানে কিভাবে পরিস্থিতির বদল এসেছে, কিভাবে কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্প আমরা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি, আরও সুযোগ সুবিধা আমরা স্ট্রিমলাইন করতে পেরেছি, মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি, এই জিনিসটা আপনারা দেখুন। এবং পশ্চিমবঙ্গেও আপনারা একবার কংগ্রেসকে সুযোগ দিয়েছেন, তারপর বামেরা ছিল, তারপর তৃণমূল কংগ্রেস, তাহলে এবারে বিজেপিকেও সেই সুযোগটা দেওয়া উচিত। নরেন্দ্র মোদীর এই কথাটা শুনে আমার আজ অটল বিহারী বাজপেয়ীর কথা মনে পড়ে যাচ্ছিল। তার নির্বাচনী ক্যাম্পেনের একটা খুব সুন্দর স্লোগান ছিল, বাড়ি বাড়ি সবকি বাড়ি আবকি বাড়ি অটল বিহারী। সবাইকে একবার করে সুযোগ দেওয়া হয়েছে, এইবার সুযোগ অটল বিহারী বাজপেয়ীর। আজ কিন্তু ঠিক সেই লাইনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এই কথাটা বলছেন যে আপনারা তো সকলকেই সুযোগ দিয়েছেন, তাহলে বিজেপি কেন নয়?
এবং আপনি খেয়াল করে দেখবেন পশ্চিমবঙ্গে বিজেপির সমর্থক যারা রয়েছেন বা এমন মানুষ যারা হয়তো তৃণমূল বা cpim খুব একটা পছন্দ করেন না, তারা কিন্তু মাঝে মধ্যে এই কথাটা বলে থাকেন যে সবাইকেই তো একবার করে দেখা হলো, তাহলে বিজেপিকেও একটা সুযোগ দেওয়া উচিত, বিজেপিকেও একবার দেখে নিই। এবং এই কথাটার মাধ্যমে এই যে মধ্যবিত্ত ভদ্র শিক্ষিত বাঙালিকে যে অ্যাপিলটা করা হচ্ছে, যেটা প্রধানমন্ত্রী মঞ্চের ওপর থেকে বলছেন যে আমি জিজ্ঞেস করছি বাঙালি ভদ্রলোকদের, আমি জিজ্ঞেস করছি যে বিজেপিকে কেন নয়, আপনারা বিজেপিকে সুযোগ কেন দেবেন না, এই যে মধ্যবিত্ত ভদ্র বাঙালির কাছে অ্যাপিল, এইটাও কিন্তু খুব ইন্টারেস্টিং বিজেপির একটা স্ট্র্যাটেজি। মানে লোকসভা নির্বাচনে যেখানে দেখা গেল যে শহর এলাকায় বিজেপির vote বেড়েছে, সেটাকে রিয়েলাইজ করে এই যে শহুরে বাঙালি মধ্যবিত্ত ভদ্রলোক তাদের কাছে আরো বেশি করে অ্যাপিল করা, এইটা কিন্তু আরো বেশি জোরদার করে দিয়ে গেলেন নরেন্দ্র মোদী আজ মঞ্চের ওপর থেকে। এবং আগামী দিনে বঙ্গ বিজেপিকে কিন্তু সেই মধ্যবিত্ত ভদ্র বাঙালির কাছে এই অ্যাপিলটা আরো বেশি করে পৌঁছে নিয়ে যেতে দেখা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকে যে বক্তৃতা, সেখানে কিন্তু আরো দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, এমন যেগুলো সম্পর্কে বলা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর জন্য অনেক বেশি সহজ হয়ে গেছে। মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এর উদাহরণ দেওয়াটা তার জন্য অনেক বেশি সহজ হয়ে গেছে। প্রথমটা হচ্ছে, আপনারা জানেন লোকসভায় একটি বিল পেশ করা হয়েছে যেখানে বলা হচ্ছে যে যে কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বা যে কোনো মন্ত্রী যদি কোনো অপরাধে গ্রেপ্তার হন এবং তিরিশ দিন পর্যন্ত যদি জেলে থাকেন, তাহলে একত্রিশ দিনের দিন তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হবে, তাকে সেই পদ থেকে নামিয়ে দেওয়া হবে, তিনি আর মন্ত্রী থাকতে পারবেন না। এই বিষয়টার কথা প্রধানমন্ত্রী আজ তুলে ধরেছেন মঞ্চের ওপর থেকে এবং সেখানে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকারের মন্ত্রীদের উদাহরণ তুলে ধরেছেন। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক দুজনের কথাই তিনি বলেছেন এবং তিনি বলেছেন যে কিভাবে এই দুজন দুর্নীতি করার পর গ্রেপ্তার হওয়ার পরেও দীর্ঘদিন পর্যন্ত ক্ষমতা কুক্ষিগত করে রেখে দিয়েছিলেন এবং কিভাবে তৃণমূল কংগ্রেসের সরকারের একাধিক নেতামন্ত্রীরা রয়েছেন যারা দিনের পর দিন দুর্নীতি করছেন, অপরাধ করছেন, কিন্তু ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে দিয়েছেন। এই বিষয়টার কথা তিনি তুলে ধরেছেন, এই পরিপ্রেক্ষিতটা কিন্তু তিনি তুলে ধরেছেন ওই বিলের কথা বলতে গিয়ে। এবং দ্বিতীয় বিষয় যেটা প্রধানমন্ত্রী বলেছেন সেটা হচ্ছে আমাদের জনবিন্যাসের কথা। আগেই বললাম শুভেন্দু অধিকারী তার বক্তব্যে এই কথা তুলে ধরেছেন। এর আগেও আমরা শুভেন্দু অধিকারীর মুখে শুনেছি যে বিহারে যে SIR হচ্ছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা, পশ্চিমবঙ্গেও অবশ্যই করে নির্বাচনের আগে এই SIR হওয়া উচিত এবং পশ্চিমবঙ্গে SIR হলে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে এক দেড় কোটি নাম বাদ যাবে, যেগুলো ভুয়ো ভোটার, সেই নাম ঢুকে বসে রয়েছে। রোহিঙ্গা মুসলিম যারা ঢুকে পড়েছে এই পশ্চিমবঙ্গে, তৃণমূল কংগ্রেস তাদেরকে সাহায্য করছে, ইন্ধন যোগাচ্ছে, তাদের নাম ভোটার লিস্টে তুলছে, সেই সমস্ত নাম বাদ যাবে, কথা বিরোধী দলনেতা আগেও বলেছেন। প্রধানমন্ত্রীও কিন্তু আজ এই জনবিন্যাসের কথা তুলে ধরেছেন। এই যে একটা বর্ডার এরিয়া রয়েছে বাংলাদেশের সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গে, দীর্ঘ একটা এলাকা রয়েছে, সেই সমস্ত জায়গা দিয়ে অনুপ্রবেশ হচ্ছে এবং অনুপ্রবেশের ফলে কি কি ক্ষতি হচ্ছে এবং অনুপ্রবেশের ফলে জনবিন্যাস বদলে যাচ্ছে, এটাকে আটকানো দরকার, এই সমস্ত কথা কিন্তু প্রধানমন্ত্রী তার বক্তব্যে তুলে ধরেছেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গে আসার আগে প্রধানমন্ত্রী বিহারে গিয়েছিলেন। বিহার যেখানকার নির্বাচন একেবারে দোরগোড়ায় চলে এসেছে, সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী এক্স্যাক্টলি এই কথাগুলোই তুলে ধরেছেন এবং পশ্চিমবঙ্গের বুকেও তিনি এই কথা বলেছেন। এর মাধ্যমে আরও একটা বিষয় যেটা স্পষ্ট, আগামী দিনে পশ্চিমবঙ্গের নির্বাচনী মঞ্চে এই দুটি বিষয় আরও বেশি করে বারবার ফিরে আসবে। এক হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারের বিভিন্ন মন্ত্রী, তাদের দুর্নীতি, তাদের ক্ষমতা কুক্ষিগত করে রাখা, জেলে গেলেও তাদের ক্ষমতা না ছাড়া, এবং দু নম্বর কথা এখানকার জনবিন্যাস বদলে যাওয়া, অনুপ্রবেশ, SIR, এই ইস্যু কিন্তু পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপি নির্বাচনী লড়াইতে আরও বেশি করে ব্যবহার করবে, সেটা প্রধানমন্ত্রী মঞ্চের উপর থেকে আজ স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বক্তব্য রেখেছেন মঞ্চের ওপর, সেখানে অমিত মালভিয়াও উপস্থিত ছিলেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই অমিত মালভিয়া, যিনি বলেছিলেন যে বাংলা কোনো ভাষাই নয়, এবং সেই কথাটা সামনে আসার পর যারা যারা বিরোধিতা করতে গেছেন বিজেপির কর্মী সমর্থকরা তাদের উপর একেবারে ঝাঁপিয়ে পড়েছেন। হয় বলেছেন না না অমিত মালভিয়া এইভাবে বলতে চাননি, ওভাবে বলতে চেয়েছেন, এটা বলতে চাননি, ওটা বলতে চেয়েছেন, আর না হলে একেবারে সোজাসুজি বলে দিয়েছেন অমিত মালভিয়া যা বলেছেন ঠিকই তো বলেছেন, তার কথায় ভুলটা কোথায় আছে। তো সেই অমিত মালভিয়ার সামনেই আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঞ্চের ওপর থেকে বলেছেন যে এটা তার বিরাট বড় একটি সৌভাগ্যের বিষয় যে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা তিনি এবং তার সরকার দিতে পেরেছেন। যাই হোক, দেখুন প্রধানমন্ত্রী আজ যে বক্তব্য সামনে রেখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে রাজনৈতিক বার্তা আজ পশ্চিমবঙ্গের বিজেপির জন্য সামনে রেখেছেন, সেখানে কোথাও বিন্দুমাত্র কোনো ত্রুটি ছিল না। মানে বঙ্গ বিজেপি, বিজেপির কর্মী সমর্থক নেতৃত্ব তারা যেমনটা আশা করেছিলেন যে প্রধানমন্ত্রী আজ আসবেন, নরেন্দ্র মোদী বক্তব্য রেখে পশ্চিমবঙ্গের বিজেপিকে একেবারে জাগিয়ে দিয়ে যাবেন, একদম উদ্বুদ্ধ করে দিয়ে যাবেন, নরেন্দ্র মোদী মহাশয় কিন্তু তার সেই কাজ একদম ঠিক ঠিক করেছেন। প্রতিটা বিষয় যেগুলো নিয়ে মানুষের আশা ছিল যে তিনি কথা বলবেন, বিজেপির সমর্থকদের আশা ছিল যে তিনি কথা বলবেন, সেই সমস্ত দিক তিনি ছুঁয়ে গেছেন। এখন এই সমস্ত কিছু নিয়ে বঙ্গ বিজেপি কি করতে পারে, কতটা করতে পারে সেটাই দেখার বিষয়। স্ফুলিঙ্গটা উনি দিয়ে যেতে পারেন, কিন্তু আগুন তো বঙ্গ বিজেপিকেই জ্বালাতে হবে। এখন সেটাও যদি তারা করতে না পারে, সেই স্ফুলিঙ্গের ওপর যদি তারা আবার জল ঢেলে দেয়, তাহলে তো আর কিছুই বলার নেই। একজন ব্যক্তি যিনি দেশের প্রধানমন্ত্রী, সত্তর ঊর্ধ্ব একজন ব্যক্তি, তিনিই সবটা করে দিয়ে যাবেন, দিল্লি থেকে এসে তিনি সব করে দিয়ে যাবেন আর বঙ্গ বিজেপি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, এমনটাই যদি হয় তাহলে আমি যা বললাম আর কিছুই বলার নেই। এবং একদম শেষে বলি, আজ বঙ্গ বিজেপির বেশ কিছু নেতার মুখে জয় শ্রীরাম বাণী শোনা গেলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে কিন্তু সে কথা একবারও শোনা যায়নি। বরং তিনি নিজেকে আজ মা কালী এবং মা তারার বন্দনাতেই সীমিত রেখেছেন। আর সেটা শুনেই একদম শেষে যেটা বলতে ইচ্ছে করছে সেটা হলো, জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও মা রাজি। এর পরের লাইনগুলো আর বললাম না, বললে হয় আমি, না হলে এই গানের লেখক, আর না হলে হয়তো এক কাঠি ওপরে উঠে মা তারা নিজেই সেকুমাকু হয়ে যাবেন। সে কথায় আর তাই গেলাম না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।